বৃহস্পতিবার সাড়ম্বরে খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল বিদ্যাসাগর পল্লী ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের শ্রী শ্রী শ্যামা পুজোর। এবছর এই পুজো আঠাশতম বর্ষে পদার্পণ করল। আয়োজনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরপিতা অরিন্দম বিশ্বাস। প্রতি বছরই তার উদ্যোগে আয়োজিত কালী পুজোয় থাকে চমক। আঠাশতম বর্ষে তাদের ভাবনা এক টুকরো দার্জিলিং। পাহাড়, টয় ট্রেন, ঝর্ণা সহ গোটা দার্জিলিংয়ের অনুভূতি থাকছে এই পুজোয়। এদিন মহা ধুমধামে খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হয় এই পুজোর। এদিনই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ তীর্থঙ্কর ঘোষ, সোমনাথ দে, সম্রাট চক্রবর্তী, গোবিন্দ দাস, বিশ্বনাথ, রূপালী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অরিন্দমের এহেন উদ্যোগকে স্বাগত জানিয়ে তারা এই পুজোর সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন। অরিন্দমের আশা এবছর এই পুজো সেরা সেরা শিরোপায় ভূষিত হবে। পাহাড়ের শান্তি কামনায় তার এই ভাবনা বলে জানান অরিন্দম। তার আশা এবছর তাদের এই প্রয়াস সাদরে গ্রহণ করবেন আট থেকে আশি সকলে।
এবারে পুজোর ভাবনা হচ্ছে আমরা দার্জিলিং করছি এবং যেহেতু একটা পাহাড় বিস্তীর্ণ উত্তর ভারত অঞ্চল একটা বিভঙ্গ ভয়াবহ অবস্থার উপর দিয়ে চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে প্রকৃতির একটা রূপকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং এইবার দার্জিলিং হচ্ছে। আমি আশা রাখবো যারা দর্শনার্থীরা দেখতে আসবে তারা অবশ্যই, যারা পাহাড় ভালোবাসবে অবশ্যই তারা দেখতে আসবে এবং দেখে তারা বলবে সত্যি একটা সুন্দর আমরা তুলে ধরতে পেরেছি।
প্রতি বছর একটা অভিনব হয়। এবছর দার্জিলিং এবং টয় ট্রেন করছে।
হ্যালো,
এটাই সত্যি আমাদের দেখা যে এইটুকু জায়গায় কিভাবে ও এটাকে দাঁড় করাবে।
ঠিক আছে,
এবং পানিহাটিতে শক্তির আরাধনায় কালী পুজো যেভাবে হয়, পানিহাটিতে যতগুলো পুজো হয় তার মধ্যে অন্যতম হচ্ছে অরিন্দমের এই বিদ্যাসাগর পল্লীর এই পুজো।
ফ্রেন্ডস।
আমরা সবাই প্রার্থনা করছি যাতে উত্তরবঙ্গ তার স্বাচ্ছন্দ্যে ফিরে আসতে পারে, কারণ বাঙালির কাছে এবং পার্শ্ববর্তী অনেক রাজ্যের কাছে উত্তরবঙ্গ একটা ভ্রমণের স্থল শুধু না, একটা আবেগ। সেই জায়গা যেভাবে প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে, তাই একদিকে আমাদের এখানকার থিম মানুষকে তৃপ্তি দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, যে পাহাড় মানে বাঙালিরা দার্জিলিং বোঝে, সেই দার্জিলিংকে এক টুকরো এখানে তুলে নিয়ে আসা, সাথে সাথে আমরা তার জন্য প্রার্থনাও রাখবো যে পাহাড় তাড়াতাড়ি প্রাকৃতিক বিপর্যয়কে কাটিয়ে স্বাভাবিক স্বাচ্ছন্দ্যে ফিরে আসে।
Bureau report, channel ten.